Welcome বন্ধুরা, তোমাদের প্রত্যেককে গ্যালাক্সি মোবাইল শোরুমে স্বাগত। তো আজকে আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের যে লাস্ট ভিডিওতে বলা ছিল যে যারা যারা আমি কিছু কোশ্চেন করবো তার মধ্যে ভিউয়াররা যারা সবার আগে উত্তর দেবে তারা এক- একটি করে ওয়্যারলেস হেডফোন গিফটে পাবে। তো আমাদের মধ্যে এই যে কৌশিক বাবু এসেছে, তো আহ, একবার আসুন দাদা, তোমার নামটা একবার বলো।
আমার নাম কৌশিক কুন্ডু।
আচ্ছা, তো আমাদের তুমি তো একটা আজকে গিফট পাচ্ছ তাই তো? সেটা কি কারণে একটু যদি বলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এখানে আজকে ভিডিওতে কিছু প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নে আমি একটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। সেখানে ফেসবুক লাইভে সবার প্রথমে উত্তরটা দিয়ে দিতে পেরেছিলাম বলে আমি আজকে এই ফোনটা পাচ্ছি।
তো দাদা কিন্তু সবার আগে অ্যান্সার দেওয়ার জন্য দাদা আমাদের কাছে একটি ওয়্যারলেস হেডফোন একদম ফ্রি অফ কস্টে গিফটে পাচ্ছে আমাদের জন্য। দাদাকে বলবো, দাদা এইভাবে তুমি আমাদের সাথে থাকো। আর তো দাদা আমি বলছি অবশ্যই, কিন্তু এই কিন্তু আমাদের ভাই, জুনিয়র ভাই, খুব ভালো ভাই আমাদের।
ভাই ভাই ভাই,
তো ভাইকে বলবো অবশ্যই তুমি আমাদের সাথে থাকো। তুমি তো এর আগে আমাদের কাছে মোবাইলও কিনে নিয়ে গেছো তাই তো?
হ্যাঁ, আমার দুটো মোবাইলই এখান থেকেই কেনা, এবার রিসেন্টও এখান থেকেই কেনা হয়েছে।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
এখান থেকে অবশ্যই আসবে সবাই, অনেক কম দামে এবং আহ, খুব ভালো, এবং সবার পরিবেশ, এখানকার ব্যবহার খুব ভালো। এখান থেকে অবশ্যই মোবাইল বা এসি যে কোনো কিছু কিনতে হলে অবশ্যই এই গ্যালাক্সি মোবাইল থেকেই কিনতে আসবে।
Thank you ভাই, আবার আসবে।
সব নিয়ে আসছি।
Thank you.